Hello friends, today is the most valuable episode. How to improve your Tirkit. আজ খুবই একটি গুরুত্বপূর্ণ পর্ব, তেরেকেটের সঠিক রিয়াজ। আমরা অনেকেই তেরেকেটে তাক তেরেকেটে তাক বাজাতে পারি, কেটে তাক তেরেকেটে বাজাতে পারি, কিন্তু তেরেকেটে তেরেকেটে পরপর বাজাতে গেলে হাতে একটা জড়তা, মানে হাতটা আটকে যায় পরপর তেরেকেটে তেরেকেটে। তো এইটাকে কিভাবে ইমপ্রুভ করবেন তার একটি বিশেষ পদ্ধতি আমি আজ আলোচনা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। খুব যত্ন করে এই টিউটোরিয়ালটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, তাহলে আশা করি আপনারা অনেক অনেক উপকৃত হবেন। আমি মাত্র কয়েকটি বোলবাণী দিয়ে এটিকে সাজিয়েছি। ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তাহলে দুটো পরপর তেরে কেটে এলো, টু টাইমস তিরকিট। ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে। খুব ধ্যান দিয়ে শুনুন, ভীষণ ধ্যান দিয়ে শুনুন আমি যেটা বাজাচ্ছি আজ। এটা কিন্তু যদি প্র্যাকটিস করতে পারেন, দেখবেন আপনাকে, আপনি কোথাও গিয়ে হারবেন না, আপনি সব জায়গায় জিতবেন। আমি এর আগে অনেক টিউটোরিয়াল দেখেছি তেরেকেটে দিয়ে, তো এই টিউটোরিয়ালটির মধ্যে একটি বিশেষ চার্মিং রয়েছে। ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে।
ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে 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 ধা তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে। এবার আসি আমি মূল বিষয়বস্তুতে, কিভাবে কোন তেরে কেটে কি কোন ফিঙ্গার দিয়ে বাজছে। How to play ধা তেরে কেটে। ফার্স্ট ফার্স্ট পেজ ধা তে রে কে টে। তে will be middle finger, রে ইন্ডেক্স ফিঙ্গার, কে টে টু ফিঙ্গার স্টাইল টে। সো তে রে কে টে, তে রে কে টে, ফার্স্ট তেরে কেটে। ধা তেরে কেটে, দেন তেরে কেটে, তেরে কেটে, সেকেন্ড তেরে কেটে, তেরে কেটে। Gradually first and second, ধা তেরে কেটে তেরে কেটে। সেকেন্ড তেরে কেটে will be three finger style. ধা তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। প্রথমের দিকের তেরে কেটেটা কিন্তু খুব যত্ন করে আপনাকে তুলতে হবে, মিডল ফিঙ্গারটাকে আপনাকে ভালো তৈরি করতে হবে।
ধা তেরে কেটে। এই তেরে কেটের স্টাইলটাকে আপনাকে রপ্ত করতে হবে। তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে। মিডল ইন্ডেক্স ক, টু ফিঙ্গার স্টাইল। তে রে কে তে তে রে কে তে। Then first and second. তে রে কে তে তে রে কে তে। Three finger style. তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে। দেন তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে। দেন তা তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে। Second তেরে কেটে will be three finger style. তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক। একটু যদি গুলিয়ে যায় তাহলে কিন্তু আপনার ফিঙ্গারটা সম্পূর্ণ গুলিয়ে যাবে। ধা তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে ধা কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে। So it's a continuous process. ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে ধা ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে। Practice more and more, more and more. Then you will play very easily Tirkit, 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 Tirkit. So if you like this kinds of tutorial, how to play, how to improve your Tirkit, so kindly listen very carefully. If you like this kinds of tutorial, kindly put your like, comments, subscribe my channel and share with your friends. Tata, bye.